আজকে আমার শ্রাদ্ধ হবে। না না না, শ্রাদ্ধ না, বিয়ে বিয়ে বিয়ে। আমাকে কেমন লাগছে দাদারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দেখেছেন কত সুন্দর ফুলের মালা গলায় দিয়েছি। এই দেখেন ফুলের মালা, তারপরে মাথায় টুপি। তবে এগুলো কিন্তু কিনে আনিনি। এই যে আমাদের এখানে বটতলায় কালী শীতলা মন্দির আছে, ওই শীতলা মায়ের গলার থেকে মালাটা খুলে নিয়েছি। আর এটা একটা জন্মদিনের টুকিকে টোপর বানিয়েছি। কিন্তু হ্যাঁ, তাহলে ঘটক কোথায় গেল? ঘটকের নামে কোনো দেখা নেই। ঘটক তাড়াতাড়ি আয় রে। আমি সোলার টোপরে মাথায় দিয়ে করতে যাব বিয়ে। আমি সোলার টোপরে মাথায় দিয়ে করতে যাব বিয়ে। ডুডুম ডুডুম বাজনা বাজবি, ডুডুম ডুডুম বাজনা বাজবে, যাব রাস্তা দিয়ে আমি করতে যাব বিয়ে। আমি সোলার টোপরে মাথায় দিয়ে করতে যাব বিয়ে। রাঙা বউ আনবো ঘরে, ডাকবে আমায় দাদা বলে। ভুল বললাম নাকি? হ্যাঁ তাই তো, ভুল তো হয়েছে। আমাকে দাদা বলবে কেন? আমি তো তার স্বামী হব। আমাকে বলবে ও গো গো, হা গো গো। কিন্তু ঘটক কোথায় গেল? ঘটক, এই শালা ঘটক! আরে কি হলো, এত চিৎকার করছে কেন? হ্যাঁ, সাদে চিৎকার করতে হয়, ঠেলাই পরে চিৎকার করতে হয়। আমি বিয়ের সাজে সাইজা থাকতে হয়। হ্যাঁ, গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই হয়, আমি কিসে করে যাইতে হয়? আরে ভাই কি বলবো, একটা টাটার সময় একটা মারুতি, একটা বাস, তিনটে গাড়ি বরযাত্রী রিজার্ভ হয়ে চলে গেছে। হ্যাঁ, বন্যা নিয়ে বরযাত্রী চলে গিয়েছে। হ্যাঁ, এখন আর একটা গাড়ি না হলে তোমাকে নেওয়া যাবে না। আরে সম্ভব? হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে একটা টাকা পাচ্ছি না। আরে গোপনে মেয়ের দাদাকে পাঁচ হাজার টাকা ঘুষ দিয়েছি, তা নাহলে আমার বিয়ে হয় না। এখন শুধু ওই গাড়ি ভাড়া করেই আমি টাকা খরচ করব, এরপর খরচ আছে না, বউ ভাতে দিতে হবে না। আরে কিন্তু যাবে কিসে, তোমাকে তো যেতে হবে। শোনো ভাই, এখন যদি আমি টাটা সুমো ভাড়া করতে যাই, যেটা ভাড়া হবে পাঁচ হাজার, সেটা চেয়ে বসবে দশ হাজার, অর্থাৎ ওসবে যাওয়া যাবে না। তাহলে কিসে যাবে? এক কাজ করো, ওই যে মিউনিসিপ্যালিটির নোংরা আবর্জনা ফেলে না, ডাস্টবিনের গাড়ি, একটা শক্তিমান লরি আছে, ওইটাকে নিয়ে আসো। সে কি, তুমি বর, তুমি নোংরা ফেলা গাড়িতে যাবে? লোকে দেখলে হাসবে না? এই শালা ঘটক, তোর মাথায় কিছু আছে? হাসবে কেন?
আজকালকার ছেলেরা বিয়ে করতে গেলে শ্বশুরের কাছ থেকে লাখ লাখ টাকা যৌতুক নেয়, সেই টাকা দিয়ে ফুটানি মেরে তারপরে সে মারুতিতে করে টাটা সুমোতে করে স্কোয়ার ফুটে করে যায়। আমার মতো নিজের বাবার টাকা খরচ করে শুরু বিয়ে করুক তো দেখি কয়জনে ফুটানি মারতে পারে। তা আমি যখন নিজের বাবার টাকা খরচ করে বিয়ে করছি, দরকার হলে আমি পায়ে হেঁটে হেঁটে যাবো, লোকে হাসার কি হলো? আচ্ছা ঠিক আছে, শোনো, এখন যদি যাই গিয়ে তাকে তার কথা বলবো, গাড়ি নিয়ে আসবো, তো অনেক দেরি হয়ে যাবে। তুমি আর আমি হাঁটতে হাঁটতে চলে যাই, ড্রাইভারের সঙ্গে কথা বলে একবার উঠে পড়বো। হ্যাঁ সেটাই ভালো হবে। তবে একটা কথা বলে রাখি। কি কথা? আমি কিন্তু গাড়ির হুটের মধ্যে ঢুকবো না, মানে কেবিনে ঢুকবো না। কেন কেবিনের মধ্যে ঢুকবে না কেন? কোথায় বসবে? আমি হুটের উপর মানে ছাদের উপর বসবো। ছি ছি ছি, তুমি বর, তুমি ছাদে বসে গেলে লোকে দেখলে হাসবে না? এই শালা ঘটক, তোর মাথায় কোনো কার্পেট আছে? আমি যদি কেবিনের ভিতর বসে থাকি আমাকে দেখবে কি আমি বিয়ে করতে যাচ্ছি? যখন ছাদের উপর বসবো দুনিয়া সবাই দেখবে না একটা জামাইয়ের মতন জামাই যাচ্ছে। তখন কত মেয়ের মা বাবা আমাকে দেখে মনে মনে ভাববে, আরে কি সুন্দর একটা জামাই যায় রে, হ্যাঁ আমার মেয়ের জন্য যদি এরকম একটা জামাই পেতাম রে। চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো। কিন্তু বাজনালারা বাজনা বাজছে না কেন? বসে বসে খাবে আর পয়সা নেবে। ওই বাজনা বাজনা বাজাও, বাজনা বাজাও। ওই বর এসে আছে, বর এসে আছে, বর এসে আছে। এই ঘটক, এ কোন বাড়ি আসলাম রে? এটা কি বিয়ে বাড়ি না মরা বাড়ি রে? তাই তো, এত কান্নাকাটি কিসের? আমি তো কিছু বুঝতে পারছি না। ওরে শালা, গিয়ে দেখ যেটাকে বিয়ে করতে আসলাম সেটা মূল্য নাকি। হ্যাঁ ঠিক আছে, আমি যাই। তা আমি গিয়ে দেখছি, শালা তাড়াতাড়ি যা। ও দাদা রে, আমাকে দাদা বলছে নাকি? এই আমি কিন্তু দাদা হই না, আমি তোমার স্বামীন হই। আরে কি ব্যাপার, এদিকে এসো মদন দা, এদিকে এসো, এদিকে এসো। এত কান্নাকাটি কেন, কি হয়েছে? আর বলবি না দাদা, আমার বোন বলছে এ বিয়ে হবে না, মানে এই ছেলেকে বিয়ে করবে না, এই ছেলের সঙ্গে যদি বিয়ে দেওয়া হয় তাহলে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবে।
শালা কয় কিরে, আমি কি এতই নগণ্য? আরে ভাই, এখন এ কথা বললে হয়? তোমার বোনের গায়ে হলুদ মাখা হয়ে গেছে, এখন যদি বোনকে বিয়ে দিতে না পারে আর কোনদিন বোনের বিয়ে হবে? হ্যাঁ দাদা, আমি আর বুঝাতে পারছি না। দেখুন যদি আপনারা বুঝিয়ে পারুন, যদি বুঝাতে পারেন তাহলে বিয়ে হবে, আর তা নাহলে আপনাদের টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি। আমি টাকা দেবো না, আমি বউ নেবো। আচ্ছা ঠিক আছে, তোমার বোনকে নিয়ে এসো, আমি বুঝিয়ে দেখছি। ঠিক আছে দাদা, আমি এক্ষুনি আমার বোনকে নিয়ে আসছি। দাদা দাদা রে, আয় বোন এদিকে আয়, কাঁদিস না বোন, তুই কাঁদিস না। আমি বিয়ে করবো না দাদা, আমি ছেলেকে বিয়ে করবো না। কাঁদিস না বোন, তুই কাঁদিস না। দাদা আমি ছেলেকে বিয়ে করবো না। তুই কাঁদিস না বোন, তুই কাঁদিস না। তুমি কান্দো না গো বোন, তুমি কান্দো না। আরে তোমাকে মাটি চাপা দেবো নাকি? হ্যাঁ, উল্টো পাল্টা কথা। কেন আমি খারাপ বলেছি নাকি? খারাপ বলেনি, ও দাদা বুঝাচ্ছে কাঁদিস না বোন, আর তুমি গিয়ে বলছো কান্দো না গো বোন। আমার আর দেখবি দিক জ্ঞান নাই, ওরে চুপ করতে কাউ ডালে কিন্তু আমিও কান্দা দেবো। তুমি কথা বলো না। আমি কই কথা কই? তাহলে তোমার বিয়ে হবে না, চুপ করে থাকো। ঠিক আছে। শোনো মালক্ষী, মালক্ষী। না, আমি কোনো কথা শুনবো না। মা, আমার একটা কথা শোনো। আমি কারো কোনো কথা শুনবো না। শোনো মালক্ষী, একটা কথা শোনো। বললে তো কোনো কথা শুনবো না। শোনো মালক্ষী, যা বলছে একটু শোনো। আরে ভগবান, তোমাকে কি মাটি চাপা দেবো নাকি? এই উল্টো পাল্টা কথা বলছো কেন? কেন কি উল্টা পাল্টা বলেছি? আমি বুঝাচ্ছি মালক্ষী, আর তুমি কি বলছো মালক্ষী? আমার এক দেখবে দিক জ্ঞান নাই, ওকে চুপ করতে বলো, নাহলে আমি কেঁদে ফেলবো। তুমি কথা বলো না। আমি কই কথা কই? বলছি কথা বলো না। আমি কই কথা কই? চুপ। তুমি চুপ চুপ চাপ চাপা চাপ চাপাং চাপাং চাপ চাপ চাপ। অসভ্য লোক, শালা খাটক, আমার বিয়েতে শালা আমাকে ধমকাবে, শালা এক পয়সা দেবো না। অসভ্য লোক, এর জন্য তোমার বিয়ে হয় না। কথা বলো না কিন্তু। ঠিক আছে, বলবো না। শোনো মালক্ষী, আমাদের ছেলের বিশাল অবস্থা, দেখতে যেমনই হোক, এর সঙ্গে বিয়ে হলে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। হ্যাঁ ঠিকই তো, আমার যা জায়গা জমি আছে বছরে মাত্র আঠারো মাস কিনে খাই, বাদ বাকিটা আমার ঘর থেকে চলে। এই কি বললি, আঠারো মাস? হ্যাঁ, কেন তুমি জানো না আমার কেমন অবস্থা? আমার গাছের আগায় সাড়ে সাত বিঘে জমি আছে, দোতলা পুকুর আছে, প্লাস্টিকের খাটাল মারি আছে, টিনের গরু বাছুর আছে, আশি নব্বই গোলা ধান আছে, শুধু চালের অভাবে রান্না হয় না। তুমি কথা বলো না, তাহলে তোমার বিয়ে হবে না। আমি কই কথা কই? এসো মালক্ষী, এবার তুমি ছেলেকে সাত পাক ঘুরে বরণ করো। না, আমি সাত পাক ঘুরতে পারবো না। ঠিক আছে, তোমাকে ঘুরতে হবে না, তোমার ঘোড়াটা আমি ঘুরে দেবো। কি বললে? ওর ঘুরে তুমি ঘুরে দেবে? আর এখন ঘোরার জন্য বিয়ে বন্ধ হয়ে থাকবে নাকি? আমি ঘুরে টেরে বিয়ে করে নিয়ে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি বুঝাচ্ছি। এই মা লক্ষ্মী, শোনো, তোমাকে কষ্ট করে ঘুরতে হবে না, আমাদের ছেলে তোমাকে সাত পাক ঘুরে বরণ করবে। আমাদের দেশের নিয়ম, মেয়ে দাঁড়িয়ে থাকে, ছেলে তাকে সাত পাক ঘুরে বরণ করে। এসো এসো, তুমি এখানে দাঁড়াও, আমাদের ছেলে তোমাকে সাত পাক ঘুরে বরণ করবে। নাও নাও, ঘোরো ঘোরো। ঠিক আছে, দাঁড়া, ঘোরার আগে একটা পেন নাম করে নি। আমার একটা পেন নাম নাও গা। এই ছি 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 ছি, কি করছো তুমি? কেন ঘোরার আগে পেন নাম করতে হয় না? আরে বর কোনদিন বউকে প্রণাম করে না বউ বরকে প্রণাম করে? কেন বর বদলে যদি বর সাত পাক ঘুরতে পারে তাহলে বর প্রণাম করতে পারে না কেন? এই তোমাকে প্রণাম করতে হবে না, তুমি তাড়াতাড়ি ঘোরো। ঠিক আছে, তাই হবে। সারা রাত ঘুরে যাব, শালা থামি থামি করবো না। এই আর ঘুরতে হবে না। এই শালা ঘটক সরে যা, তাহলে তোকে ঘুরে বিয়ে করে ফেলবো। আরে আর ঘুরতে হবে না। হবে না মানে? সাত পাক হয়েছে? শুধু সাত পাক, তিন সাতা একুশ পাক হয়ে গেছে। যাক, বেশি হয় হোক, কম যাতে না হয়। ও দাদা, দাদা রে, আমাদের আশীর্বাদ কর দাদা। হ্যাঁ দাদা, আমাকে একটু করেন করেন। কই শালা উল্টো হয়ে যাচ্ছে কিন্তু, তুই না করেন দাদা, আশীর্বাদ করেন। এই কি করব? কেন আশীর্বাদ করবেন? আমি কি উল্টার সাথে কিছু কইছি নাকি? আমি পেন নাম করলাম, আপনি আশীর্বাদ করবেন। হ্যাঁ, সুখী হও, সুখে শান্তিতে তোমাদের জীবন ভরে উঠুক। হ্যাঁ, এবার ঘরে চলো। কেন ঘরে যাবো কেন? বিয়ে হয়ে গিয়ে তো এখন বাড়ি চলে যাব। হ্যাঁ, বাড়িতে তো যাবি। ঘরে গিয়ে কি সব নিয়ম কানুন আছে না, ওই দুধ পান্তা টান্তা খেতে হয়। দেখো ভাই, আমি বাড়ি থেকে আসার সময় পেট ভরে পান্তা ভাত খেয়ে এসেছি, এখন আমার দুধ পান্তা খাওয়ার আশা নেই।
তাছাড়া আজকে বৃহস্পতিবার দিন, আজকে তোমার বোনকে যেতে দেবো না। আরে ঘরের লোককে ঘরে যাবে তো বৃহস্পতিবার শুক্রবার কি আসবে যাবে? এতদিন তোমাদের বোন ছিল, এখন আর তোমাদের বোন নেই, এখন বিয়ে হয়ে গিয়েছে, এখন আমার বোন হয়ে গিয়েছে। আরে ছি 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 ছি, কি উল্টো পাল্টা কথা। কেন খারাপ বলেছে? খারাপ বলনি, তোমার বোন হয়েছে না তোমার বউ হয়েছে? ওটাই না একটু ভুল বলেছি, বাদ বাকি তো সব ঠিক বলেছি। তুমি কোনো কথা বলো না। আমি কই কথা কই? কোনো কথা বলো না। আমি কই কথা কই? চুপ। তুমি চাপ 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 চাপা চাপ চাপাং চাপাং চাপ চাপ চাপ। শালা বিয়ে হয়ে গিয়েছে, এখন আর ভয় করি না। অসভ্য লোক, বিয়ে যেমন হয়েছে তেমন বিয়ে ভেঙে যেতে সময় লাগবে না, বুঝতে পেরেছো? কথা বলো না। ঠিক আছে, বলবো না। শোনো এই মদন দা, ঘটনা হচ্ছে এখন রাত বারোটা পার হয়ে গেছে, আর বৃহস্পতিবার নেই, শুক্রবার হয়ে গেছে। তাছাড়া এই যে এত বরযাত্রী এসেছে, এদের যদি আর এক বেলা রাখতে চাও তোমাকে আর এক বেলা খেতে দিতে হবে, এতে তোমার অনেক টাকা খরচ হয়ে যাবে। এখন তুমি আমাদের আত্মীয়, তোমাদের ভালো মন্দ আমাকে দেখতে হবে, আমাদের ভালো মন্দ তোমাকে দেখতে হবে। হ্যাঁ, আমার বউটা কিন্তু শালা হেভি দেখতে। তাই বলছি আমাদের আর নাটকি, এবার আমাদের যাত্রার আয়োজন করে দাও। আর কি বলবেন, থাকবেন না যখন, চলুন আপনাদের যাত্রার আয়োজন করে দিই। এই শালা ঘটক এদিকে আয়। কি হলো? শোন, বিয়েতে যা যা পেয়েছি কিচ্ছু যেন না থাকে, সব গুনে গুনে গাড়িতে তুলবি। হ্যাঁ, ওই কলপারে একটা ভালো ঝাঁটা দেখেছি, ও ঝাঁটাটা তুলে নিস, বাড়িতে গিয়ে ঝাড় দেওয়া যাবে। হ্যাঁ, আর এই কিছু একটা বদনা আছে, দেখতে হেভি সুন্দর, বদনাটাও নিয়ে নিবি। আসুন, অনেক জ্বালানি কাঠ দেখলাম, দু চার দশ বোঝা বাচ্চা ছাদে তুলে দিবি, বাড়িতে গিয়ে বউ ভাতে রান্না করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ যা শালা, তাড়াতাড়ি যা। সারা নতুন নতুন বউকে কি বলে যে আদর করতে হয়, ডাকতে হয়, তা তো আমার জানা নেই। জীবনে প্রথম বিয়ে করলাম তো, একটু আপনি আপনি করেই বলি। চলেন গো, এবার চলেন, আপনাকে মারুতিতে করে নিয়ে যাবো গো। আসেন গো, আসেন। এই হচ্ছে আমার বাড়ি, আজ থেকে এই বাড়ি আমার না, এই বাড়ি তোমার বাড়ি। শোনো, ঘটনা হচ্ছে আমি তো সবসময় বাড়ি ঘরে থাকবো না, তোমার কোনো জিনিসের দরকার হলে খবরদার তুমি কিন্তু আগে আগে দোকানে টোকানে যাবে না একা একা, কেন কার নজর কিরকম বলা যায় না, কেউ যদি তোমার দিকে নজর লাগিয়ে দেয়, হ্যাঁ তখন বিপদ হয়ে যাবে। তাই বলছি যে আমার একটা ভাই আছে, হ্যাঁ ভাইটাকে ডেকে দিচ্ছি, ওর সঙ্গে তোমাকে আলাপ করে দিই, যখন যা লাগবে ওকে বলবো, তোমাকে এনে দেবে। এ ভাই মুলা, কিরে খুড়া, দেখেছো শালা ভাই আমাকে বলে খুড়ো। ভাই মুলা রে, কিরে মেশা, এইদিকে আয় ভাই। আমাকে ডাকছিস কেন জ্যাঠা? কাছে আয় রে পাঁঠা, তোর মুখটা আমার কাছে নিয়ে আয়। কেন চুমু খাবি? না, তোর মুখে একটা নাতি মারবো রে হারামজাদা। আমি তোর দাদা, তুই আমার ভাই। শালা তুই একবার বলছিস আমাকে খুড়ো, একবার মেশো, একবার জ্যাঠা। হ্যাঁ কে এসেছে দেখেছিস? কে এসেছে? বৌদি। কার বৌদি? আমার বৌদি। তোর বৌদি? না না আমার বউ, তোর বৌদি, তোর বৌদি। কোথায় বৌদি? ওই দেখ। রে কি সুন্দর। আহবাদে বাদে গা, আহবাদে বাদে গা, আহবাদে বাদে গা, আহবাদে বাদে গা। কি রে তুই দেখবি নাচতে নাচতে নৈবেদ্যের উপরে পড়ছিস, হ্যাঁ ব্যাপারটা কি? ঠাকুরপো ঠাকুরপো এদিকে এসো। কে বৌদি? আমার গুল্লু গুল্লু ঠাকুরপো, তোমাকে দেখে খুব ভালো লেগেছে, তোমার সঙ্গে না সিনেমা দেখতে যাবো। হ্যাঁ আয় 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 আয়, তুমি ওর সাথে সিনেমা দেখতে যাবা কেন? তোমাকে আমি বিয়ে করেছি, আমার সাথে সিনেমা দেখতে যাবা? না, তোমাকে দেখবার পছন্দ হয় না, বুড়ো কোথাকার, আমি তোমার সঙ্গে কোথাও যাবো না। শালা ভাইকে ডেকে নিয়ে তো বিপদে পড়লাম। আমার তো বলা উচিত ছিল ওটা আমার ভাই না, ওটা আমার দাদা হয়, তোমার ভাসুর হয়, তাহলে তো সিনেমা দেখার কথা বলতে পারতো না। আয় আয় আয়, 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 আয়। কি দাদা? আগামীকাল বউ ভাতে দেবো। কি বউ ভাতে? হ্যাঁ বউ ভাতে। ওরে বউ ভাতে না বউ ভাত। ও হ্যাঁ হ্যাঁ বউ ভাত, বউ ভাত। তা সব কিছু বাজার ঘাট করতে হবে। কি বাজার ঘাট করবো? এই কে কি বাজার করবি তারা একটু চোখ বুজে চিন্তা করে নি, বস এখানে। হ্যাঁ বল। ধর দুই তিন রকমের শাক থাকবে, এখন নতুন নতুন শাক উঠেছে, ছোলার শাক, কলাই শাক, মটরশুঁটির শাক, হ্যাঁ শাক রাখতে হবে। তারপরে পালং শাক, বথুয়া শাক, এগুলো দিয়ে একটা ঘাট করতে হবে। তারপর ধর এই কাঁঠাল চিংড়ি, ইঁচড় চিংড়ি, হ্যাঁ তারপরে পটল চিংড়ি, হ্যাঁ পটলের পোস্ত।
দাদা হিসেব কর। ও বৌদি চলো তুমি আর আমি যাই রঘুদের দোকান থেকে মিষ্টি খেয়ে আসি। চলো ঠাকুরপো। তারপর কাতলা মাছ, দই কাতলা, তারপর পাবদা মাছের ঝোল, হ্যাঁ, তারপর ইলিশ মাছও রাখতে হবে, তারপরে চিকেন মটন যে যা খায় বুঝলি, তারপর দই মিষ্টি যে যত খেতে পারে বুঝলি ভাই। ভা সর্বনাশ করেছে শালা, কার সঙ্গে কথা বলছি ভাই? ওর বৌদির কাছে হ্যাঁ কি তোমার বউ নাই? হায় হায়, আমার ভাইকে আমার বউকে নিয়ে উধাও হয়ে চলে গেল নাকি রে? আমার ভাই রে, ও ভাই তুই আমার বউকে নিয়ে কোথায় গেলি রে? ও আমার ভাই রে, ও আমার বউ গো, তুমি আমায় ছেড়ে কোথায় গেলে গো? ও আমার বউ রে মা, আমি এই শীতের মধ্যে একা একা কি করে থাকবো গো? ওই আমার বউ রে মা। এ দাদা, দাদা কি হয়েছে? আমার ভাই আমার বউকে নিয়ে কাটিং খেয়েছে রে। এই এই যে আমি তোর ভাই। হ্যাঁ ভাই, তোর বৌদি কই? ওই যে। কই? ওগো, ওগো আমার বউ গো, ওগো আমার মা গো, ওগো তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলে গো? তোমাকে না দেখে আমার ধরে প্রাণ ছিল না গো। এই তোর বৌদিকে কোথায় নিয়ে গিয়েছিলিস? ওই যে রঘুদের দোকানে মিষ্টি খাওয়াতো। আমাকে বলে নিবি না? শালা কাঁদতে কাঁদতে আমার চোখ দিকে এত বেরিয়ে গেল। এই দেখ কি কি লিস্ট করেছি, সব কিছু বাজার করবি, আর এই এলাকার সবাইকে নিমন্ত্রণ করে আসবি আমার বাড়িতে। নিমন্ত্রণ করবো কোথায় কোথায়? এই ধর এখান থেকে শুরু করবি, এই নেহরুনগর কলোনি থেকে শুরু করে এদিকে বিপ্লনগর, কানাইনগর, হ্যাঁ তেরোপলট, তারপর ওদিকে চার মাস দিয়া কলাতলা, স্বরূপগঞ্জ, বাগানপাড়া, কোন জায়গায় যেন বাদ না থাকে, সব জায়গায় নিমন্ত্রণ করে আসবি। বলবি যে আমার বাড়িতে মধ্যাহ্ন ভোজন হবে। এই দাদা মধ্যাহ্ন ভোজন কিরা? মানে দুপুর বারোটা আমার বাড়িতে খাওয়া দাওয়া হবে, সবাই যেন যার যার বাড়িতে এগারোটার সময় খাওয়া দাওয়া করে বারোটার মধ্যে আমার বাড়িতে চলে আসে, কেমন? ঠিক আছে আমি তাহলে আসি। হ্যাঁ যা। আবার আয় আবার ওদিকে বৌদি বৌদি এদিকে আয়, যা এদিক দিয়ে যা। যাচ্ছে তো আবার শালা ওদিকে যাচ্ছে, যা ভাগ শালা, যাচ্ছে তো আগে ভাগ তুই। শোনো, হ্যাঁ বলেন। আমাকে প্রতিদিন দুশো করে টাকা দিতে হবে। দুশো টাকা দিয়ে কি করবে? আমার একটু সিনেমা দেখার শখ আছে তো। ঠিক আছে দুশো কেন, দরকার হলে পাঁচশো করে দেবো। তুমি ছাড়া আমার কি আছে? আমার মা বাবা ছিল, ও দুটোকে আগে থাকতে বাড়ি থেকে ট্রান্সফার করে দিয়েছে। হ্যাঁ মানে বুড়ো বুড়ি বাড়িতে রেখে লাভ নেই, ও শুধু বসে বসে খাবে আর বৌমার সঙ্গে কাছাকাছি করে ঝগড়া করবে। এখন তুমি আর আমি, আমরা স্বামী স্ত্রী দুই ভাই বোন, খাবো দেবো, মজা সে সংসার চালাবো। এতদিনে পরে হে আমার কপালে খুলেছে, এতদিন পরে হে আমার কপাল খুলেছে। বিয়ের ভাবনা ভাবতে ভাবতে মাথা চুল উঠে গিয়েছে, এতদিন পরে হে আমার কপাল খুলেছে। তারে নারী তারে নারী তারে নারী না।